একবারে বেচা দাম, একবার পানি দাম 2,50,000, 1 লাখ 60 হয়ে যায়, একবারে পানির দর, একবারে 2,50,000 পানির দর, 2,50,000, একবারে
1 লাখ 50। আমি কই 1 লাখ 50, আপনি কোন 2 লাখ 50 তাইলে হইব। দর্শক 2,50,000। আমি ভাবতেছি যদি আমি একটু কমাই বলি, 1 লাখ কমাই বলি, সাইফুল ভাই যদি বইলা ফেলে তাইলে কারো দিয়া দিলাম, কিন্তু তাইলে তো কমাই বলতে রাজি না।
একবারে 2,50,000। ভাই আমার তো কিনা মাল, আমি তো এমন পাগল না, আমি ব্যবসায়ী করি, গরু বেচে 2,000 5,000 টাকা লাভ করি। যদি 1 লাখ ছাইরে দিত তো বাড়ি করে খুলাইতো না ভাই, না খুলাইতো না তো বাড়ি ঘর ভাই।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে দিয়ে আর কি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার অন্তর্গত কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রত্যেক রবিবারে বসে থাকে। এই মুহূর্তে আমি আছি সাইফুল ব্যাপারীর এখানে। উনি কিন্তু প্রচুর পরিমাণে প্রত্যেক রবিবারে পালার উপযোগী এবং কোরবানির উপযোগী ষাঁড় গরু এনে থাকে এবং বিক্রি করে থাকে। এর ধারাবাহিকতায় আজকে কিন্তু অনেকগুলা সুন্দর সুন্দর ষাঁড় গরু এনেছে, এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে।
বড় ভাই ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে তো ভাই সব পানির দর লাগাইছি, মাথা তো গরম ভাই।
কারণ কি মাথা গরম করে
আজকে 50 হইলে 50 যাই আল্লাহর নামের ওপরে।
বেচা কিনা কি হরদুম?
বেচা কিনে আলহামদুলিল্লাহ ভাই, কঠিন কঠিন বেচা। আর হিট কালেকশন তো, এই কালেকশন তো সবার তো নাই ভাই,
কয়টা বিক্রি করলেন?
4-5টা গেছে ভাই এই পর্যন্ত, আরো যাইবো ইনশাল্লাহ, আরো যাইবো।
4-5টা চলে গেছে এখনো, সকাল সকালে চলে গেল।
হ্যাঁ সকাল সকাল আল্লাহ দিলে ভাই।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, আর চোট কালার
না বিটা দেখেন, না বিটা দেখেন,
নাভি সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি।
একবারে যদি পানির দর লাগাই দিছি ভাই। হ্যাঁ দিছি একবারে পানির দর লাগাই।
কয় জাতের গরু ভাই এটা?
এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁতের ভাই।
দুই দাঁতের। কত টাকা যাচ্ছেন?
এটা দাম চাইলে 2,25,000, আর বেচা বেশি দাম 195 দাম, 195 দাম, একবারে ফিক্স দাম, কোনো দামাদামি নাই, একবারে 90 দাম, একবারে 90, একবারে পানির দর 90 দাম, 190।
এর কমে 1,90,000। দর্শক দেখতে পাচ্ছেন গরুটি 1,90,000 টাকা।
এটা খামার হইলে কইব 270, খামার পাটি কইব 2,70,000, 190 দাম।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপরে আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে আপনাদের দর্শক, নেপাল গির,
এটা নেপাল গির, নেপাল গির এই গোটার দাম হয়েছে কোনো দামাদামি চলতো না, একদম ফিক্স দাম। দাম চাইলে 185, একবারে 65 দাম, কোনো দামাদামি চলতো না, একদম 65, 1,65,000।
1,65,000।
হ্যাঁ
দর্শক আজকের কালেকশনগুলো কিন্তু সবগুলাই সুন্দর সুন্দর। প্রত্যেক রবিবারে যে কালেকশনগুলো করে থাকে সবগুলাই সুন্দর সুন্দর, সবাই জানেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর ষাঁড় গরু।
জি ভাই দেখেন, এটা
বর্তমানে যেগুলো আছে সবগুলাই কিন্তু একদম
সব ফিটিং গরু ভাই, বাঙ্গা গরু তো এখন চলবে না, সব ফিটিং গরু। আর গরু বডিটা দেখেন মাসালাই দিলে, হ্যাঁ সব কুরবানির সিজনের গরু ভাই এটি।
কুরবানি উপযোগী সব।
এটা ভাই চাওয়া দাম হয়েছে 2,65,000, আর বেচা বেশি দাম হয়েছে একবারে ফিক্স দাম 2,25,000 টাকা দাম পড়বে এই গরুটা, 2,25,000।
দর্শক 2,25,000 বেশি হয়ে যায় না?
তাহলে 2,20,000, 2,20,000 না আর কমান যাইতো না, 2,20,000, 2,20,000, 2,20,000।
আর একটু কমাই দেন, ভিডিও দেখে আইলে
এর জন্যই 1,000 টাকা সম্মান আছে, 1,000, 1,000, 1,000।
1,000। দর্শক আপনাদের জন্য কমানোর চেষ্টা করেছি, কিন্তু এরপরে মনে হয় না আর সম্ভব হবে।
ভাই ওজন কত দূর ভাই, বার ভাই ওজন কত দূর? 7 মণ, অনেক বর্তমান ওজনই আছে 7 মণ, 1 কেজি কম হইতো না, 7 মণ ওজন আছে, 1 মণ, 1 কেজিও কম নাই ভাই।
7 মণ। দর্শক আপনাদেরকে যদি আবার একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি গরুটি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, একই দাম।
ভাই একই দাম, একই দাম। এটা গতি একটু বেশির দরকার, কিন্তু একই দাম। 2000 5000 লেগে ইয়া করে লাভ নাই, একই দাম। এটাও 20,000 দাম পড়বে একবারে ফিক্স, একবারে 20,000 দাম ফিক্স।
দর্শক এটা যেটা দেখতে পাচ্ছেন এটা 2,20,000 টাকা।
2,20,000 একবারে ফিক্স দাম,
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সবগুলা গরু কিন্তু সুন্দর।
2,20,000।
তারপরে আরেকটা রয়েছে, এটার চুট
এটা দাম চাইলে 2,80,000, একবারে বেচা দাম কত? একবারে বেচা দাম একবারে 2,30,000, একদম 2,30,000, একদম 2 লাখ, একবারে বাটা দাম 2,30,000, 2,30,000 একবারে বাটা দাম
একদম 2,30,000 বাটারের। দর্শক দেখতে পাচ্ছেন, এটা চুটটা যদি দেখানোর চেষ্টা করি, চুট,
একদম।
কান, শিং, কালার সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। আপনারা এই ধরনের গরু পেয়ে যাবেন সাইফুল ভাইয়ের কাছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে এই পাশে,
এ বাবুকে এই গোটা এটা দে। দেখেন ভাই, এই গোটার দাম চাইলে 3,10,000, দামাদামি করবো না, বেচা দাম করে দিব 250 দাম গরুটা ভাই, 2,50,000 দাম গরুটা, 2,50,000।
2,50,000, এর কমে দেওয়া যায়
45 করে দেন একবারে বেচা দাম, 45, 2,45,000।
1,45,000, 2,45,000।
জি ভাই, এটা তো আপনি কইবেন ওই সকাল বেলা ফানির দর লাগাই দিছি, 1 লাখ সাইড হই দেন কিনবেন অনেক।
আমি দেখি 1,45,000 বুঝি। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু
কোনো দামাদামি চলতো না, কোনো দামাদামি চলতো না। 40,000 দাম, 40, 40,
2,40,000-এ পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি।
2,40,000।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটার যদি নাভিটা দেখানোর চেষ্টা করি, দেখুন
না বিটা দেখেন 2,40,000।
যারা গরু চিনে দেখলেই বুঝে যাবে যে কিরকম কোয়ালিটির। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে।
জি ভাই, এটা ভাই দেখেন একটা গোড়ার ওজনটা দেখেন মাশাআল্লাহ, এখন বর্তমান 8 মণ আছে ওজন।
আচ্ছা,
এটা দিকে বা সমান, এটা হইছে কি আপনার ইন্ডিয়ান করস, ইন্ডিয়ান করস। এটার দাম চাইলে ভাই দাম তো সাউন্ড লাগে 350, আর বেচা বেশি দাম কোনো দামাদামি চলতো না, ফিক্স দাম, একবারে বেচা দাম 2,50,000, একবারে বেচা দাম, একবারে ফানি দাম 2,50,000, 1 লাখ 60 হয়ে দেন কিনবেন আপনি, একবারে ফানির দর, একবারে 2,50,000 ফানির দর 2,50,000, একবারে,
2,50,000, 1,50,000। আমি কই 1,50,000, আপনি কোন 2,50,000 তাইলে হইব। দর্শক 2,50,000, আমি ভাবতেছি যদি আমি একটু কমাই বলি, 1 লাখ কমাই বলি, সাইফুল ভাই যদি বইলা ফেলে তাইলে কারো দিয়া দিলাম, কিন্তু তাই না তো কমাই বলতে রাজি না।
একবারে 2,50,000। ভাই আমার তো কিনা মাল, আমি তো এমন পাগল না, আমি ব্যবসায়ী করি, গরু বেচে 2,000 5,000 টাকা লাভ করি। যদি 1 লাখ ছাইরে দিত তো বাড়ি করে কুলাইতো না ভাই, না কুলাইতো না তো বাড়ি ঘর ভাই, বুঝেন না?
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে দিয়ে আর কি। দর্শক
আমার তো সব হিট কালেকশন, কমাই দিতে পারলাম এলে, যদি আপনার যদি কষাই গরু আনতাম তাহলে কমাই দিতে পারলাম এলে, বুঝেন না ভাই?
পারতেছি না। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু হিট কালেকশন এবং কিন্তু অনেকগুলো গরু বিক্রি করে দিয়েছে আজকে। শেষ বেশ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি
সুটাম দেহের গরু, সুটাম দেহের গরু।
সুঠামদের গরু। হ্যাঁ
জি, এই গরুটার দাম হয়েছে গিয়া ভাই, দাম চাইলে 3,20,000, কোনো দামাদামি চলতো না, ফিক্স দাম করে দিব 2,75,000 টাকা দাম পড়বো।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভাই, এই কালেকশন গুলো আপনি কেমনে করেন, এটা যদি একটু মানুষে বলতেন।
ভাই শোনেন, আসল কথা কি, যতগুলো কালেকশন প্রত্যেক সপ্তাহে করি, 30টা 35টা 40টা গরু প্রতি সপ্তাহে গরু আপনার আল্লাহ দিলে আনি, 40টা গরুতে একটা গরু আমার আল্লাহর নামের উপরে থাকে না।
জি
আজকে রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত আমার গরু শেষ। কেন শেষ আমি কই, আমি তো গরু যেই গরুটা আমার ভাই কিনা, আমি অন্য পার্টির থেকে, খামার পার্টির থেকে, সবার থেকে আমি 10,000 কমে কিনি। 10,000 কমে কিনা কতিক আরও 5,000 ডিসকাউন্ট ওরা পাইতেছে, আমি 5,000 লাভ হইলে গরু বিক্রি করে দিই, 2,000 5,000 লাভ হইলে বিক্রি করি।
জি জি, বুঝতে পারছি।
তো আমি 10,000 কমে কিনা কতিক 5,000 লাভে বেশি।
জি,
এর জন্য আর আমার আসল কথা কি, চয়েসটাই মানে সুন্দর
সুন্দর হইতে টাকা যাক।
সুন্দর হইতেইব। আমি সব সময় 5,000 বেশি দা ভালো কালেকশন কিনি, তো আমি 5,000 বেশি দা কিনি, এর জন্য আমার গরু আলাই দিলে বেচাও হয়, আর আলাই দিলে দামাদামিও করি না, পার্টি আমার থেকে লইয়া যায়। আমি পার্টিরে কই তোমরা গরু পাড়ামো, গরু দেখা যদি ওজনের হাইডে গিয়া সব কিছু গিয়ে মিলে তাহলে আমার টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাইয়েন, আর নাই তো রিটার্ন আমার গরু আবার ডাইরেক্ট গাড়িতে পাঠাই দেন, আপ ডাউন গাড়ি ভাড়ার টাকা আমি দিয়ে দেবো। আর কোনো কথা চলে ভাই কোনো?
না না, আর কত
তইলে এর জন্য এই গরুটার দাম 2,75,000 টাকা দাম, 5,000 কমাই দিলাম, এটা আমার মামু কয়ে দিছে, 5,000 কমাই দিলাম 2 লাখ।
একটু কমাই দেন, একটু কমাই দেন।
2,70,000।
কিন্তু এই দুটা গরু দামাদামি হয়েছে ভাই, দুটা গরু আমি দাম কয়ে দিছি 5,20,000, এক ভাই দাম কয়ে দিছে, দাম কয়ে গেছে 55, দাম কয়ে গেছে 4,55,000, 4,55,000 কয়ে দিছে, আমি 5 লাখ কয়ে দিছি একদম বরাবর ফিক্স।
আচ্ছা আচ্ছা। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে কিন্তু সাইফুল ভাই অনেকগুলো গরু এনেছে এবং কিছু গরু বিক্রি করে দিয়েছে, আর কিছু বাকি রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা ক্রয় করতে চান কুটি চৌমুহনী হাটে আসলে পেয়ে যাবেন, অথবা নাম্বারে যোগাযোগ করে ওনার কাছ থেকে যে কোনো সময় গরু ক্রয় করতে পারবেন। দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।